শুকনো উপকরণগুলো আমি আগে একটা ছাঁকনিতে করে চেলে নিচ্ছি। এই যে প্রথমে আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা। ময়দাটাকে চেলে নিচ্ছি। ময়দাটা সম্পূর্ণ ভালো করে চেলে নিলাম। আমি একটা মেজারিং কাপ নিয়েছি। মেজারিং কাপের পরিবর্তে আপনারা বাড়িতে থাকা যে মাগগুলো থাকে সেটাও ব্যবহার করতে পারেন, বা ডাল ঝোল খাওয়া বাটিরও ব্যবহার করতে পারেন। এবারে আমরা যে চামচে খাই সেই চামচে চার চামচ মতো কোকো পাউডার নিচ্ছি। চার চামচ মতো কোকো পাউডার নিলাম। দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ, দিচ্ছি দু চামচ মতো গুঁড়ো দুধ, দু চামচ মতো গুঁড়ো দুধ দিলাম। চার ভাগের এক ভাগ মতো দিচ্ছি বেকিং সোডা, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার। এই উপকরণগুলোকেও আমি ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নিলাম। এগুলো চেলে নিলে কি হবে, কেকটা একটু ভালো ফ্ল্যাপি হবে। শুকনো উপকরণগুলোকে এবারে আমি, আপনারা চামচও এরকমভাবে মিশিয়ে নিতে পারেন, আমি একটা হ্যান্ড হুইস্কার নিয়েছি, এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিলাম। এবারে এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। দুটো ডিম নিয়েছি, ডিম দুটো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দুটো ডিম আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম। ডিম দুটোকে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি, তবে আপনারা হ্যান্ড হুইস্কার দিয়েও বিট করে নিতে পারেন। ডিমটা ঠিক এরকমভাবে আমি বিট করে নিলাম। যে কাপে মেপে ময়দাটা নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি বিটারে বিট করতে করতে একটু একটু করে দেব। একবার দিলাম, আবার আর একটু করে চিনিটা এরকম বারে বারে একটু একটু করে দিয়ে হাফ কাপ চিনি আমি বিট করে নিচ্ছি। এবারে যেটুকু চিনি আছে সবটাই দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এরকম ডিমটাকে সব কিছু দিয়ে যেরকম বিট করে নিলাম এরকম বিট করে নিতে হবে। চার চামচ সাদা তেল দিচ্ছি। তেল দেওয়ার পর আমি বিট করছি। দেখুন ঠিক এরকম এটা রেডি হয়ে গেছে। এটা রেডি করে নিয়েছি। এবারে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে একদিকে করে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো একটু একটু করে দিয়ে আমি মিশিয়ে নেব। স্প্যাচুলা বা চামচের সাহায্যে এটা মিশিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে বেশি করে চাপ দিয়ে দিয়ে দিই তাহলে এই ফ্লাফিনেসটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য খুব হালকা হাতে কি করতে হবে, আমাদের এই গুঁড়ো জিনিসগুলো, শুকনো জিনিসগুলো এই ডিমের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাফ কাপেরও কম রুম টেম্পারেচারে আছে, আগে আমি এটা ফুটিয়ে নিয়েছিলাম। সেই দুধটা নিয়ে আমি যে প্রথমবারে গুঁড়ো জিনিসগুলো দিয়েছি ড্রাইগুলো হালকা হাতে মেশালাম, এবারে একটু দুধ দিয়ে দিলাম, আবারও হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে হালকা হাতে মেশালাম, এবারে আবারও আমি এই শুকনো উপকরণগুলো একটু দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলোকে আবারও হালকা হাতে মিশিয়ে নেব। আমি তিনবারে শুকনো উপকরণগুলো দিচ্ছি, এই যেটা দুবার দিয়েছি, এই শুকনো উপকরণগুলো মেশানোর জন্য আমি আরও দুই থেকে তিন চামচ দুধ দিয়ে দিলাম। সেকেন্ডবার দুধ দেওয়ার পরে আবারও আমি হালকা হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা বারে বারে দিচ্ছি, কারণ যদি একসঙ্গে দিয়ে দিই লামস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেটুকু বেঁচে ছিল থার্ড টাইম আমি দিয়ে দিলাম, যাতে ভালোভাবে মিশে যায়, তার জন্য যে বাকি দুধটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলতো হাতে আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবারে এটা কেক তৈরির জন্য রেডি। অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিলাম, বাটির তলায় এই বাটার পেপারটা দিয়ে দিলাম। বাটির সাইডগুলো আমি বাটার পেপার দিয়ে কভার করে দিচ্ছি। এবারে এর মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিয়েছি। খুব ভালো মতো ব্যাটারটাকে সেট করার জন্য আমরা এরকমভাবে ট্যাপ ট্যাপ করে নেব। একটা অ্যালুমিনিয়ামের ডেকচি বসিয়েছি, এটা আমি পাঁচ মিনিট মতো প্রিহিট করে নেব। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এই লবণটা দিয়ে আমি আরও আগে চার থেকে পাঁচবার কেক তৈরি করেছি। লবণটা স্প্রেড করে দেওয়ার পর এতে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, এর ওপর বাটিটা ব্যাটারের রেখে দিলাম। কোনো থালা বা ঢাকনা আমার সেট হয় না, আমার একটা বড় অ্যালুমিনিয়ামের কড়াই আছে, এই যে এটাই সেট হয়, তো এটাই আমি এর ওপর কভার করে দিলাম। একেবারে লো ফ্লেমে রেখে ওভেনটাকে আমি এরকম এই ঢাকা দিয়ে চল্লিশ মিনিট মতো রেখে দেবো। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন এবারে আমি এরকম একটা তার নিয়ে নিয়েছি, আপনারা টুথপিক দিয়েও টেস্ট করতে পারেন, তবে এটা বেশ উঁচু আছে, টুথপিকটা অতটা যাবে না, সেই কারণে আমি পুরোটা যাতে যায় এরকমভাবে দিয়ে তুলে দেখে নিলাম। দেখুন এটা একেবারে ড্রাই এসছে, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। কেকের বাটিটা আমি ওভেন থেকে নামিয়ে নিলাম। এবারে এটা ঠান্ডা হতে দিলাম। কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে সাইডগুলো একটা চাকু দিয়ে একটু এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি, এতে কেকটা তুলতে সুবিধা হবে। একটা প্লেট নিয়েছি, তারপর ঢাকা দিয়ে দিলাম। এই প্লেটটাকে উল্টে দিলাম। এবার এটা একটু হাতে করে ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, থাপড়ে দিচ্ছি, তাহলে কি হবে, এটা সহজেই বেরিয়ে আসবে। সব বাটার পেপারগুলো আমি খুলে দিচ্ছি।
দেখুন, কেকটা দেখেই বুঝতে পারছেন যে কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন কত স্পঞ্জি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। কেকটা এবার একটু পাট পাট করে কেটে নিচ্ছি। কতটা সফট হয়েছে দেখুন। পুরো কেকটাকে এরকম চারটে পাট করে কেটে নিলাম।